আমরা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি কিন্তু হাট দেখেছি, বিভিন্ন জিনিসে কিন্তু হাট দেখেছি। আমরা কখনো কিন্তু টাকার হাট কখনো দেখি নাই। তেমনই কিন্তু ব্যতিক্রম কিন্তু এই গুলিস্তানে, এখানে কিন্তু টাকার হাট হচ্ছে, টাকা কেনা বেচা হচ্ছে। এই টাকা কেনা বেচা কেন হচ্ছে এই বিষয়টা নিয়ে আজকে আমরা কিছু মানুষের সাথে কথা বলবো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনি এখানে কেন আছেন?
আসছিলাম নতুন টাকা কিনতে।
হ্যাঁ, তা কিনছেন?
কিনি নাই, কিনতে আসছিলাম, বেশি অতিরিক্ত দাম।
অতিরিক্ত দাম বলতেছে, মানে কিভাবে দাম বলতেছে একটু বলবেন?
হ্যাঁ, অতিরিক্ত দাম সব দোকানে। আপনার দশ টাকা বিশ টাকার নোট হাজারে যদি নেন আপনার তিনশো টাকা বেশি দিতে হবে, এক হাজারে।
না, হাজারে তিনশো টাকা বেশি দিতে হবে।
হাজারে তিনশো টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর
আর দশ টাকা বিশ টাকার নোট বিশেষ করে নিতে আসছিলাম, কারণ ওনারা ব্যবসায়ী যারা আছে সবাই মনে হয় একজোট আছে, একজোট মানে সবার কাছে একই দাম, তিনশো টাকা হাজারে, এই আর কি।
হ্যাঁ, একজোট, হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিচ্ছে, মানে কম বেশি করে নিচ্ছে না কেউ, কম বেশি সব একই রেটে হচ্ছে।
এভাবে নিচ্ছে না, কম বেশি করে নিচ্ছে না, একই রেট।
হ্যাঁ, যাই হোক দর্শক শ্রোতা, আমরা একটু কথা বলবো তাদের সাথে যারা টাকার যারা টাকার ব্যবসা করতেছে। কিনতে আসছেন, কেমন কি দাম একটু বলুন?
জি, দশ টাকার বান্ডিল তিনশো টাকা চাইতেছে, আর পাঁচ টাকার বান্ডিল দেড়শো টাকা করে বান্ডিলে রাখবো ওনারা, বেশি দিতে হবে।
দেড়শো টাকা বান্ডেলে রাখবে, মানে বেশি বেশি দিতে হবে।
জি
গত বছর কি এবার কি রেট বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, গতবারের থেকে এবার একটু বেশি মনে হইতেছে।
বেশি মনে হচ্ছে।
জি জি,
মানে সবার জায়গায় কি এক রেট?
সবাই সবাই একই রেডি বলতেছে, এই দশ টাকা এদিক ওদিক চাইতেছে আর কি, দশ টাকা কম।
দশ টাকা কম আর বেশি, দশ টাকা কম আর বেশি।
একজনে দুশো আশি টাকা চাইছে আর একজনে দুশো নব্বই টাকা চাইছে, বেশি দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিতে হবে, কম বেশি একটু আছে, এই সব এক রেটে বিক্রি হচ্ছে,
জি না না, সব এক রেটে বিক্রি হচ্ছে না, এই দশ টাকা এদিক ওদিক করে ওনারা ছাড়তেছে।
দশ টাকা কম বেশি করতেছে।
জি জি।
যাই হোক, আমরা দু একজনের সাথে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা আসেন। টাকার রেট এখন কেমন চলতেছে?
টাকা রেট একটু বেশি, টাকা নাই, ব্যাংক থেকে টাকা আসতেছে না ওরকম, এই জন্য একটু দামটা বেশি, কাস্টমার নিতে পারতেছে না সবাই, আমরাও বিক্রি করতে পারতেছি না।
মানে এখন টাকা কম ব্যাংকে,
ব্যাংকে থেকে টাকা কম দিচ্ছে নতুন টাকা, এই জন্য দামটা একটু বেশি, কাস্টমার নিতে পারতেছে না, বেচা কেনা কম।
গত বছর কি এবারে কি রেট বেশি হয়ে গেছে?
গত বছরের তুলনায় রেট অনেক বেশি, টাকাও অনেক কম, কাস্টমার নিতে পারতেছে না, আমরা বিক্রি করতে পারতেছি না, চুপচাপ বসে আছি। গত বছরও এই টাইমে কাস্টমার দাগ কেউ সরান যায় নাই, আর এবার বেচা কেনা কম।
আচ্ছা, আমরা একটা কমপ্লেন শুনেছি নাকি আপনারা নাকি হাজারে নাকি তিনশো টাকা বেশি নিচ্ছেন।
হাজারে তিনশো টাকা, ওটা দশ টাকারটা, মানে ওটা না থাকার কারণে আর কি ওরকম দাম হয়েছে আর কি, নাইকা সব।
গতবারে কেমন ছিল?
গতবারে কত দুশো পর্যন্ত ছিল, দেড়শো দুশো এরকম ছিল।
দেড়শো টাকা, দুশো টাকা, কিন্তু এবার একটু বেশি, তিনশো টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু বেশি। এ বেশি কি নাইকাই, এ খালি খালি দোকান সব, কোনো দোকানে টাকা দশ টাকা নাইকাই
আর একটা কথা মনে করেন যে আপনারা কি সব এক রেটে বিক্রি করতেছেন, কম বেশি করে আছে কিনা?
না, একই রেট চলে, পাইকারিতে পাইকারি কেনার উপর নির্ভর করে তো।
না, অনেক কাস্টমাররা কমপ্লেন দিচ্ছে নাকি আপনারা নাকি সবাই এক রেট নিচ্ছেন, একটু কম বেশি আছে না? দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা কম বেশি তো আছে এক এক জায়গায়।
না না, রেট প্রায় একই, রেট প্রায় একই, দশ টাকা কম বেশি।
কাস্টমার কি নিতে পারতেছে?
নিতে পারতেছে, যার দরকার সে নিতেছে, যার দরকার না সে নিতে, তবে রেটটা একটু বেশি, নিতে একটু কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সবাই কিনতে পারতেছে না, আবার আমরাও কিনতে পারতেছি না, মানে আমাদের উপরে যে পাইকার আছে, মহাজন আছে, তাদের কাছ থেকে আমরা কিনতে পারতেছি না। এই চুপচাপ বসে আছি, মাল নাই, মানে টাকা নাই।
কি হলে বেশি ভালো হতো? কি কাজ করলে কাস্টমাররা নিতে পারতো?
যদি দামটা একটু কম থাকতো তাহলে, মানে পর্যাপ্ত টাকা থাকলেই দাম কম থাকতো, তাহলে কাস্টমার নিতে পারতো বেশি।
কাস্টমার নিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, এখন টাকাও নাই, দাম বেশি, নিতে পারতেছে না।
বলেন।
ভাই, টাকার রেট এখন কেমন চলতেছে?
টাকার রেট এখন বেশি,
বেশি? মানে গত বছর এবারে আরো বেশি।
আরো বেশি।
কারণটা কি?
কারণটা মাল পাইতেছিল, সাপ্লাই কম পাচ্ছিলা, তারপর ব্যাগ দিতেছিল, তারপরে যারা নিয়ে আসতেছে করতে বেশি দাম দিয়ে আপনাদের কিনে রাখতে হইতেছে,
মাল পাচ্ছেন না, ব্যাংক দিচ্ছে না, যেহেতু দাম বেশি হয়ে গেছে কাস্টমার কি কিনতেছে? মাল কিনতেছে।
তাও কিনতেছে,
গত বছর এবার আগে কিনা বছর বেশি না কম?
আছে সমান সমানই আছে।
সমান সমানই আছে। মানে অনেক অনেক কাস্টমার কমপ্লেন দিচ্ছে আমাদেরকে যে আপনারা কি রেট বেশি নিচ্ছেন,
আর আপনাদের বেশি দিয়ে কিনতে হয়, বেশি দিয়ে অলরেডি কি করবো, কিছু করার নেই।
তারপরেও কাস্টমার নিচ্ছে।
হ্যাঁ, তারপরে নিতেছে।
আচ্ছা, আর একটা কমপ্লেন
আর কাস্টমারদের তো আমরা জোর করে টাকা রাখতেছি না, এই দাম চেয়েছি, বলছে নিতেছে না, বলছে না নিতেছে, এটা হলো তাদের ব্যাপার। তাদের কাছে আমাদের জোর করতেছি না যে আপনার নিতেই হবে,
জোর করে দিচ্ছেন না?
না জোর করে এটা তো জোরাজোরি কিছু নাই। টাকা আপনার, আপনার নেওয়া না হলেও আপনার ব্যাপার। আমার কথা ঠিক আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। অনেক কাস্টমার সাথে ঝামেলা হয় না, এমন কোনো ঝামেলা হচ্ছে কি?
না না, অনেকে অনেক নানান ধরনের কথা বলে কাস্টমার, অনেক কি করুম, আরে সহ্য করে থাকতে হয়।
কাস্টমার তো বেশি কথা বলে, খারাপ ব্যবহার করে, সেক্ষেত্রে কি করেন আপনারা?
হ্যাঁ, আর কি করুম, চুপচাপ বসে থাকি রোজার দিন।
আপনারা কি খারাপ ব্যবহার করেন না?
না, আমি সাধারণত করি না।
তা ভালো এটা কিন্তু। আরেকটা আছে, আরেকটা কমপ্লেন আছে, আপনারা কি সব একটু নাকি যৌথভাবে আপনারা কোন সিন্ডিকেট করে ব্যবসা করতেছেন, এটা কি সত্য?
সিন্ডিকেট বলতে আমরা যে রেটে মালটা কিনি, আমি যে রেটে কিনি এই দোকানদারও সেই রেটে কিনে, এই দোকানদারও একই রেটে মালটা কিনে। সিন্ডিকেটটা করতে হলো বড় মহাজন যারা আছে, যারা মালটা স্টকে রাখছে তারা সিন্ডিকেট করছে।
সিন্ডিকেট করছে,
হ্যাঁ, আমাদের হলো এক রেটে কিনা, এক রেটে বিক্রি করে দিই।
এক রেটে কিনতেছেন, এক রেটে বিক্রি করতেছেন, একটু করে লাভ রাখতেছেন, হালকা পাতলা লাভ রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে আমাদের কি সামান্য লাভ।
যাই হোক দর্শক শ্রোতা, আমরা অনেকজনের সাথে কিন্তু কথা বলেছি বিষয়টা নিয়ে। গত বছরে কিন্তু এবারে কিন্তু টাকার দাম কিন্তু অনেক বেশি কিন্তু এখানে কিন্তু আমরা দেখতেছি। যাই হোক, আমরা কিছু কাস্টমারের সাথে আমরা কথা বলবো, তাদের ভাষা অনুযায়ী কি বলে আমরা এটা দেখবো।